কুলিক নদীতে গোসল করতে নেমে নিখোঁজের দুই দিনেও Thakurgaon য়ের হরিপুর সীমান্তে কাউসার হোসেন নামে এক যুবকের সন্ধান পাওয়া যায়নি। হরিপুর ফায়ার সার্ভিস ও রংপুর থেকে আসা ডুবুরির দল দুই দিনে কয়েক দফায় চেষ্টা করেছে কাউসারের মরদেহ উদ্ধার করতে, তবে এ চেষ্টায় ব্যর্থ হয়েছেন তারা। তবে স্থানীয়রা বলছেন তার মরদেহ সীমান্তের ওপারে ভারতে চলে গেছে। নিখোঁজ কাউসার হোসেন জেলার হরিপুর উপজেলার ভাতুরিয়া ইউনিয়নের রমজান আলীর ছেলে। বাড়িতে ষোলো দিন বয়সী সন্তান রয়েছে কাউসারের। সোমবার দুপুরে উদ্ধার কার্যক্রম শেষ করা হয়েছে বলে জানিয়েছে হরিপুর ফায়ার সার্ভিসের কর্মীরা।
মানে এটা যখন লাশটা কালকে যেহেতু বারোটার দুইটার দিক ঘটনাটা, তো এখানে যে স্রোত, এখানে গভীরতা খুবই কম। গভীরতা না থাকার কারণে লাশটা আমরা মনে করি যে লাশটা দূরে চলে যাবে। যেখানে মানে বাধার থেকে থাকতে পারে সেখানেও জায়গাগুলো আমরা সার্চ করছি, কিন্তু এখানে তো Border কাছে থাকার কারণে আমরা ওই জায়গাগুলো সার্চ করছি, কিন্তু Border পরে তো আমরা সার্চ করতে পারতেছি না।
মানে আগে নামছিল ও বোল্ডারের কাছে, বোল্ডারের কাছ থেকে আমরা এইদিকে চলে আসলাম। ও ভাসতে ভাসতে ওখানে উঠতে পারে নাই, ওখানে ছেলেগুলো উঠে চলে গেলো উপারে। উপারে যায় ওখানে চিল্লাচ্ছে ও, তারপর সেখানে ছেলেগুলো ওখানে দেখলো যে ও মারা যাচ্ছে, কী হচ্ছে। তখন ওই দুটা ছিল ইয়ার মোটর সাইকেলের টিউ, ওই টিউ দুইটা নিয়ে ছেলেগুলো দৌড়াচ্ছে, কিন্তু পানি ওই পাশেও এক জাং, ছেলেগুলো আসতে পারে নাই ওর কাছে। আর আমরা ওই পাক দিয়ে টেক দিছি যে আমরা এদিকে ধরে নিব। তখন লাশ যখন ডুবে ও, তখন সেটা কী করছে, হাত দুটা খালি, মাথা কিন্তু দেখা যায় নাই, এইভাবে খালি করছে লাশ ডুবাটাতে। এই লাশ ডুবাটাতে মাথাটা এইভাবে করার পরে আর দেখা যায় নাই ওকে। গোয়ে গোয়ে এমনি গোসল করতে আসছিল,
গোসল করার জন্য
মানে এলাকার যুবকগুলো কয়েকজন মিলে গোসল করতে আসছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, অনেকজন আসছিল।
প্রায় অনেকজন না অনেক।
দুইটা আড়াইটার দিকে সংবাদ পাই যে ভাতুরিয়া ছয় নম্বর ইউনিয়নে কুলিক নদীতে গোসল করতে গিয়ে এক লোক নিখোঁজ হয়েছে। যার দরুন সংবাদের ভিত্তিতে আমরা দ্রুত ঘটনাস্থলে আসি। ঘটনাস্থলে আমরা যাবতীয় পর্যবেক্ষণ করি এবং আমাদের ঊর্ধ্বতন কর্তৃপক্ষের সঙ্গে যোগাযোগ করে আমাদের ডুবুরি ইউনিট আমরা আমাদের বিভাগীয় কন্ট্রোল রুম রংপুর থেকে যোগাযোগের মাধ্যমে ডুবুরি ইউনিটকে আমরা গতকাল রাত্রে হরিপুর ফায়ার স্টেশনে আগমন করে এবং যার প্রেক্ষিতে আমাদের উদ্ধার কার্যক্রম একটা তিরিশ মিনিট পর্যন্ত পরিচালিত হয় এবং আমরা অনেক খোঁজাখুঁজির পরও লাশের কোনো খোঁজখবর সুরাহা করতে পারিনি। শেষ পর্যন্ত আমাদের সমর্থনে ছিল বিজিবি বিজিবি এবং বিএসএফের যৌথ সৌজন্য সাক্ষাতের মাধ্যমে যৌথ মতবিনিময়ে আমাদের উদ্ধার কার্যক্রম বিজিবিটা বলছে আপনারা সমাপ্ত করেন, আমরা ওনাদের নির্দেশনায় আমাদের কার্যক্রম সমাপ্ত করছি। তো আমরা ধারণা করতেছি যে যেহেতু Border ঘেঁষা এবং নদীতে প্রচুর স্রোত এবং অথই পানি, আমার ধারণা করা হচ্ছে যে লাশ হয়তো India য় ভেসে যেতে পারে।
দেখছে খালি বেলে, কিন্তু দেখছে যে উঠার জন্য চেষ্টা করতেছে বলে, এটা শুনছি।
রাতে হরিপুর থানার অফিসার ইনচার্জ কামাল হোসেন বলেন, কাউসারের মরদেহ এখনও পাওয়া যায়নি। গত রবিবার বিশ থেকে বাইশ জন যুবকের সাথে হরিপুরের কুলিক নদীতে গোসল করতে নেমে নিখোঁজ হয় কাউসার হোসেন। এরপর স্থানীয়রা এবং ফায়ার সার্ভিস একাধিকবার চেষ্টা করেও তাকে উদ্ধার করতে পারেনি। পরে খবর দেওয়া হয়েছিল রংপুরের ডুবুরি দলকে।